অজয়পুরের রায়বাড়ির ছোট ছেলে অসীমের বিয়ে হয়েছে মাত্র 2 মাস। নতুন বউ রমা বাড়িতে আসতে না আসতেই মণিবালা দেবী তার ঘাড়ে পুরো সংসারের দায়িত্ব ছেড়ে দিয়েছেন। নিজে শুধু তদারকির কাজ করেন এবং নিজের টুকটাক নিজেদের মশলার ব্যবসার কাজও করেন।
এই যে বৌমা, বলি কটা বাজলো, কোনো খেয়াল আছে সেদিকে?
হ্যাঁ মা, এই তো হয়েই এসেছে।
হ্যাঁ, 7টা বাজতে চলল, আর তোমার কি না এখনো বাসন মাজা হলো না?
না মা, আসলে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, তাই।
এসব বাজে অজুহাত দিয়ে লাভ নেই বুঝলে। তোমার মতন বয়সে এর মধ্যে আমার সব কাজ সেরে রান্না করাও হয়ে যেত।
আমিও তাড়াতাড়ি করার চেষ্টা করছি মা, আসলে আজ শরীরটা খুব একটা ভালো নেই, তাই দেরি হয়ে গেছে।
এই বয়সে নাকি আবার শরীর খারাপ? বাবার বাড়িতে গতর পুষেছ তো আর কি হবে, একটা কাজও তো ঠিকভাবে শিখে আসোনি। এখন আমি শেখাচ্ছি, তাও শিখছো না।
আমি তো আমার মতো করে চেষ্টা করছি মা।
তা তোমার ওই চেষ্টাটা তো আমার খুব একটা কাজে লাগছে না মা। এখানে বসে আর মেলা বক বক না করে তাড়াতাড়ি কাজ শেষ করে স্নান সারো।
মণিবালা অবজ্ঞার দৃষ্টিতে তাকিয়ে ভেতরে চলে যায়। রমা আবার মাথা নিচু করে বাসন মাজতে থাকে।
মায়ের কাছে থাকাকালীন কখনো কোনো কাজ করতে দিত না, আর এখন এত কাজ যে একা হাতে সামলাতেই পারছি না।
বলছিলাম রান্না কখন হবে?
ও, এই তো এখনই বসিয়েছি। আপনি কাজে বেরোচ্ছেন তো? আপনি ফেরার আগেই রান্না হয়ে যাবে।
তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলুন না।
আজকে ঘুম থেকে উঠতে তোমার এত দেরি হলো কেন? মা বলছিল তোমার নাকি সংসারে একদম মন নেই। সংসার করতে চাইলে মন দিয়ে সংসার করো।
না না, আমি চেষ্টা করছি সব কাজ শিখে নেওয়ার, শুধু একটু সময় লাগছে।
হ্যাঁ, তোমার এই সময় লাগার জন্য রোজ রোজ আমি এত কথা শুনতে পারবো না, এই আমি বলে দিয়ে গেলাম। বাইরে সব কাজ সামলে এই সমস্ত ফালতু ঝামেলা শোনার সময় আমার থাকে না। চুপ করে থেকে লাভ নেই কোনো। হয় সংসারে মন দাও, নইলে আমাকে বলো, আমি তোমাকে বাপের বাড়ি দিয়ে আসছি।
না না, ও কথা বলবেন না, আমি সব কাজ শিখে নেব। দয়া করে আপনি আমাকে বাপের বাড়ি দিয়ে আসবেন না।
সেটাই তোমার জন্য ভালো হবে।
অসীম বেরিয়ে যেতেই রান্নাঘরের দরজার আড়াল থেকে মণিবালা দেবী বেরিয়ে এলেন।
কি বলেছিলাম না, আমার বাবু আমার কথাই শুনবে। তাই বলছি এখনো সময় আছে, সব কাজ শিখে নাও, আর আমাকে অকারণে তাতিও না।
সকাল গড়িয়ে দুপুর হলো। অসীম বাড়িতে খেতে এলো। সারাদিন রান্নাবান্না করে রমা বেশ ক্লান্ত। অসীম ফিরেছে দেখে সে রান্নাঘরের দরজা দিয়ে উঁকি মেরে দেখছিল।
যাকগে, উনি ফিরেছেন, এবার ওনাকে আর মাকে খাইয়ে আমিও খেতে পারবো। সেই কখন থেকে খিদে পেয়েছে।
বলি এই যে বৌমা, খেতে দেবে নাকি আমার ছেলেটাকে না খাইয়ে রেখে দেবে? কি ঠিক করেছো?
হ্যাঁ মা, যাই। এই তো ওনার খাওয়া প্রায় হয়েই এসেছে। এরপর মাকে খাইয়ে আমি খেতে বসবো। ভীষণ খিদে পেয়েছে, মাথাটাও যেন কেমন কেমন করছে।
কি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখছো কি? আমার খাবারটা দেবে নাকি আমাকে আজ না খেয়েই থাকতে হবে?
না না মা, আমি এক্ষুনি দিচ্ছি। এ কি, এইটুকু ভাত পড়ে আছে, এতে যে দুজনের হবে না। মা আগে খেয়ে নিক, তারপর না হয় আমি একটু মুড়ি বা অন্য কিছু খেয়ে নেব, বা আর একটু ভাত বসিয়ে দেব।
বৌমা, বলছি আমাকে আর একটা মাছ দাও তো।
রমা থমকে তাকিয়ে থাকে মণিবালা দেবীর দিকে।
কি হলোটা কি? কথা কানে ঢুকছে না? হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে আছো যে বড়।
হ্যাঁ মা, আনছি।
তারপর রমা রান্নাঘরে গেল, তার নিজের জন্য রাখা মাছটা এনে সে শাশুড়ির থালায় তুলে দিল। রমা রান্নাঘরে ফিরে এলো। হাঁড়ির তলায় লেগে থাকা ভাত ঝোল দিয়ে কাঁচিয়ে নিল।
কি ব্যাপার, ওইটুকু ভাত কেন তোমার থালায়?
আসলে না, ভাত কম পড়ে গিয়েছিল, তাই আর কি।
এতদিন ধরে রান্না করছো, এখনো চালের মাপ বোঝো না?
ভুল হয়ে গেছে মা।
ভুল যেমন হয়েছে তেমন এখন থাকো আধ পেটা খেয়ে। খেয়ে বাসনগুলো ধুয়ে রেখো, আমি গেলাম একটু ঘুমোতে।
রমা তারপর তাড়াতাড়ি করে কোনো রকম নাকে মুখে খাবারটা গুঁজে শেষ করল। তারপর দুপুরের বাসনগুলো সব ধুয়ে রাখল।
দুপুর গড়িয়ে বিকেল হল। ঠিক সেই সময় রমার বাবা হরিচরণবাবু অসীমদের বাড়ির দরজায় এসে দাঁড়ালেন।
রমা, মা রমা, বাড়িতে আছিস?
বাবার আওয়াজ পাওয়া মাত্রই রমা ঘর থেকে বেরিয়ে এলো। বেরিয়ে এসে বাবাকে দেখে বাবার দিকে ছুটে এলো। রমার পিছন পিছন মণিবালা দেবীও বেরিয়ে এলেন।
কেমন আছিস মা?
রমা উত্তর দেওয়ার আগেই হরিচরণ বাবুকে দেখে মণিবালা দেবী বিরক্ত হয়ে বলে উঠলেন,
বাবা তা হঠাৎ এই পথে কি মনে করে এলেন?
না বেয়ান, আসলে অনেকদিন মেয়েটাকে দেখি না, তাই ভাবলাম একটু ঘুরে যাই।
সে না হয় বুঝলাম, কিন্তু মেয়ের বিয়ে দেওয়ার পর ঘন ঘন তার শ্বশুর বাড়িতে আসাটাও তো খুব একটা ভালো দেখায় না। যাই হোক, এসেই যখন পড়েছেন বসুন তবে।
রমা চুপ করে দাঁড়িয়েছিল। বাবার এমন অপমান দেখে তার চোখে জল চলে এলো। মণিবালা দেবী বিরক্ত মুখে ভিতরের দিকে চলে গেলেন।
কিরে মা, কেমন আছিস এখানে?
ভালো আছি বাবা, শুধু একটু মানিয়ে নিতে কষ্ট হচ্ছে।
সে তো হবেই মা, অন্য বাড়ি, একটু আধটু তো মানিয়ে নিতেই হয়।
ওদের কথাবার্তা চলছিল, ঠিক তখনই মণিবালা দেবী আবার ঘর থেকে বের হলেন।
আমি কারখানার দিকে যাচ্ছি, তোমাকে সব সংসারের কাজ শেখানোর জন্য অনেক দিন ওদিকে যাওয়া হয়নি। এখন দেখি সবাই কেমন কাজ করছে।
আচ্ছা মা, সাবধানে যাবেন।
সে আর তোমায় বলতে হবে না, তুমি বরং তোমার বাবার থাকার ব্যবস্থা করো।
না না, আমি একটু পরেই চলে যাব, থাকবো না।
যা ভালো বোঝেন করুন।
এই কথা বলে মণিবালা দেবী বাড়ি থেকে বেরিয়ে গেলেন। হরিচরণবাবু কিছুক্ষণ বসে রমার সাথে একটু আধটু গল্প করে সন্ধ্যা হওয়া মাত্রই বেরিয়ে পড়লেন।
তোমাকে যে থাকতে বলবো সেই উপায়ও আমার নেই গো বাবা। তুমি এখানে থাকলে হয়তো আমাকে অনেক অপমানিত হতে হতো, সেটা আমি সহ্য করতে পারতাম না।
যথারীতি মণিবালা দেবী রাগে ফুঁসতে ফুঁসতে মশলা কারখানায় গেল।
এই ব্যাপারটা নিয়ে বাড়িতে কিছু একটা ব্যবস্থা করতে হবে। আগে দেখি 500 প্যাকেট মশলা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। কালকে কাক ভরেই তো সব নিতে চলে আসবে।
মণিবালা কারখানার ভেতরে ঢুকে দেখল 2000 প্যাকেট মশলা তৈরি হওয়া তো দূরের কথা, সব জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে আছে।
মিনতি, এই মিনতি!
ও গিন্নিমা, আপনি এসেছেন?
এই দেখুন না কি অবস্থা হয়েছে আমাদের মশলা বানানোর জায়গায়।
এমন কিভাবে হলো? আর তুই আমায় জানাসনি কেন?
গতকাল রাতের বৃষ্টিতে এই অবস্থা হয়েছে। আর আমি তো আজকে সকালে গিয়েছিলাম আপনাকে বলতে, আপনি নতুন বউয়ের সাথে রান্না করেছিলেন, আমাকে হাতে দিয়ে বললেন চলে যেতে, আপনি বিকালে আসবেন।
মণিবালার তারপর মনে হল সে মিনতিকে সত্যিই চলে যেতে বলেছিল।
ইস, ঘরের কাজে মন দিতে গিয়ে আমার ব্যবসার কিনা শেষে এই অবস্থা হলো। কালকে সেই কাক ভরে 2000 প্যাকেট মশলা নিতে আসবে জমিদারের লোকেরা। টাকা আগে থেকেই দিয়ে রেখেছিল। এবার কি করি আমি?
আপনি নয় আপাতত ওদেরকে টাকাটা ফেরতই দিয়ে দিন।
আরে সেই টাকা আমি এখন পাবো কোথায়? মশলার সব কাঁচামাল কিনতে হয়েছে, যারা কাজ করেছে তাদেরকে টাকা দিতে হয়েছে, তারপর যা বেঁচেছিল সেটাও খরচ হয়ে গেছে।
তাহলে এখন কি করবেন?
সেটাই তো বুঝতে পারছি না রে। তাও আবার যেই সেই লোক না, জমিদার বাবুর জিনিস বলে কথা। জানিস তো, আমার মনে হচ্ছে আমার এই গ্রামের টেকাই মুশকিল হয়ে যাবে।
বৃষ্টিতে এখানকার যা অবস্থা, মনে তো হচ্ছে না আর কাজ করা যাবে বলে।
আমারই ভুল, বর্ষা চলে গেছে দেখে সব টিনের চাল তুলে দিয়েছিলাম মশলা শুকোতে দিতে সুবিধা হবে ভেবে। এমনকি কাল রাতে যখন বৃষ্টি হচ্ছিল তখনও একবারও আমার মাথায় এটা আসেনি।
এখন আর কোনো উপায় নেই, আপনি বরং বাড়িতে গিয়ে ভাবুন টাকাটা কি করবেন।
আমার সমস্ত গয়নাগাটি তো এই ব্যবসা দাঁড় করাতেই চলে গিয়েছিল। তার মধ্যে একটাও যদি থাকতো তাহলেও কিছু একটা ব্যবস্থা হয়ে যেত। এখন রাতারাতি আমি 50,000 টাকা কোথায় পাবো?
চিন্তা করতে করতে মণিবালা দেবী বাড়িতে ঢুকলেন। ঢুকে উঠোনে ধপ করে বসে পড়লেন। কিছুক্ষণ পর রমা রান্নাঘর থেকে বেরিয়ে এলো।
ও মা, আপনি চলে এসেছেন? দাঁড়ান, আমি জল দিচ্ছি। এই নিন মা জলটা। মা, আপনার কি কিছু হয়েছে? আপনাকে এমন চিন্তিত লাগছে কেন?
হ্যাঁ, একটা সমস্যায় পড়েছি। তোমার অত জেনে লাভ নেই, তুমিও সব বুঝবে না। যাও গিয়ে নিজের কাজ করো, আমাকে বিরক্ত করো না।
রমা রান্নাঘরে ঢুকে মণিবালা দেবীর দিকে ফিরে বললেন,
মার কিছু তো একটা হয়েছে, কিন্তু কি হয়েছে? মনে হচ্ছে কোনো বিপদে পড়েছেন।
রমা রান্না করতে বসে পড়ল। রাত হল, সবাই খেতে বসল। মণিবালা দেবীর চোখ মুখ চিন্তায় বসে গেছে, গলা দিয়ে যেন খাবার নামছে না। তবুও কোনো রকম খেয়ে উঠল। তিনি খাওয়া শেষে রমা সব বাসন তুলে রান্নাঘরের দিকে যাচ্ছিল। মণিবালা দেবী তখন অসীমকে বলে উঠলেন,
বাবা, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো না, কি বলবে?
তোর কাছে 40,000 টাকা হবে?
এতগুলো টাকা আমি কোথা থেকে পাবো মা? তুমি হঠাৎ এতগুলো টাকার খোঁজ করছো, কি হয়েছে?
আগামীকাল জমিদার বাবুকে আমার 2000 প্যাকেট মশলা তৈরি করে দেওয়ার কথা ছিল, কিন্তু কালকের বৃষ্টিতে সব জিনিস নষ্ট হয়ে গেছে। এদিকে ওনারা কালকেই মশলা নিতে আসবে। মশলা দেওয়া এখন সম্ভব না, তাই উনি যেই টাকা অগ্রিম দিয়েছিলেন সেই টাকাটা ফেরত দিতে হবে। আমার কাছে 10,000 টাকা মতো বেঁচে আছে, আরও 40,000 টাকা লাগবে।
এই বিয়ে সব কিছুর পর আমারও অনেক টাকা ধার দেনা হয়ে গেছে মা, আমার কাছেও যে এতগুলো টাকা নেই।
সে তো স্বাভাবিক, বুঝতে পারছি। দেখি কালকে কপালে কি জোটে।
রমা জানলার আড়াল থেকে সব কথা শুনল। শুনে সে চলে গেল। রোজের মতন রমা উঠে সকাল সকাল তার কাজ শুরু করে দিল। মণিবালা দেবী চিন্তায় উঠোনে পায়চারি করছিল। ধীরে ধীরে একটু বেলা বাড়ল। জমিদারের চারজন লোক মণিবালার বাড়িতে এলো। হাঁক ডাক করতে করতে উঠোনে ঢুকে পড়ল তারা।
কি ব্যাপারটা কি রায়গিন্নি, ভয়ে গা ঢাকা দিলেন নাকি?
মণিবালা তাদের সামনে গিয়ে দাঁড়াল।
না, আসলে আমরা আপনাদের বানাতে বলা মশলাগুলো এখনো বানিয়ে উঠতে পারিনি, তাই আর কি।
এটা আজকের কথা? শেষ 2 মাস ধরে ছেলের বিয়ে এই সেই বলে ঘোরাচ্ছেন আপনি। জমিদার মশাই বলেই দিয়েছেন, আজকের মশলা না পেলে হয় টাকা নিয়ে ফিরতে, আর না হয় আপনাদের ঘর ছাড়া করতে। এবার আপনারা বলুন, আপনারা কোনটা চান?
না না না, দয়া করে এমনটা করবেন না। সব গুছিয়ে নেওয়ার জন্য অন্তত আমাকে আর কটা দিন সময় দিন।
আর কোনো সময় হবে না। 10 মিনিটের মধ্যে আমাদের পুরো 50,000 টাকা না দিলে এবার যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। আর 10 মিনিট সময় দিলাম আপনাকে।
মণিবালা কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। অসীমও বাড়িতে নেই। এমন সময় রমা ঘরের ভেতর চলে গেল। প্রায় 10 মিনিট অপেক্ষা করার পরও টাকা না পাওয়ায় জমিদারের লোক আরও বেশি ক্ষেপে উঠল।
এই সব যা তো, বাড়ি থেকে সব জিনিস বের করে এক্ষুনি ঘরে তালা মার।
কয়েকজন মিলে তেড়ে ঘরে ঢুকতে যাচ্ছিল। রমা তখন ঘর থেকে বেরিয়ে দরজার মুখে দাঁড়িয়ে তাদের আটকাল।
দাঁড়ান, আপনাদের সাহস তো মন্দ না, কথা নেই বার্তা নেই, ঘরে ঢুকে আসছেন।
সরে যান সামনে থেকে। টাকা মেরে দেওয়ার সময় মনে ছিল না?
বৌমা, বৌমা ছেড়ে দাও, ওদের সাথে তুমি একা পেরে উঠবে না, সরে এসো।
আপনারা টাকা পেয়ে গেলে এখান থেকে চলে যাবেন, তাই তো?
হ্যাঁ।
এরপর রমা শাড়ির খুঁট খুলে একটা হার বের করল।
আমি যতটুকু জানি আপনারা 50,000 টাকা পান। আশা করি এই হারের দাম তার থেকে বেশি হবে, তাই এটা নিয়ে এখান থেকে চলে যান।
হারটা দেখে জমিদার বাবুর পাঠানো লোকটা বেশ লোভময় দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর রমার হাত থেকে হারটা ছিনিয়ে নিল।
বৌমা কি করছোটা কি? ওটা তোমার বাবার বাড়ি থেকে দেওয়া গয়না, এভাবে এদের হাতে তুলে দিও না।
এখনই বাড়িটাকে বাঁচানো বেশি গুরুত্বপূর্ণ। 50,000 টাকার জন্য গা জোয়ারি করে যদি বাড়িটা বন্ধ করে দেয় তাহলে আমরা থাকবো কোথায়? তার থেকে না হয় আমার বিয়ের গয়নাটাই যাক।
ওই হার নিয়ে সব লোকজন মণিবালাদের ঘর থেকে চলে গেল। মণিবালা দেবী উঠোনের ওপর ধপ করে বসে পড়লেন।
সব পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে মা, আপনি চিন্তা করবেন না। বরং বৃষ্টির জন্য আপনার ব্যবসায় যে ক্ষতি হয়েছে সেগুলোর দিকে চেষ্টা করুন।
এই বলে রমা রান্নাঘরে চলে গেল।
যেদিন থেকে মেয়েটা বিয়ে করে এসেছে সেদিন থেকে ওকে আমি কম বিরক্ত করিনি। শুধুমাত্র ওকে বিরক্ত করতে গিয়ে আমি আমার ব্যবসারও পর্যন্ত ক্ষতি করেছি। মেয়েটাকে ঠিকমতো খেতে পর্যন্ত দিইনি। তাই বোধহয় আজকে আমি আমার পাপের শাস্তি পেতে যাচ্ছিলাম, কিন্তু সেখান থেকেও মেয়েটাই আমায় বাঁচিয়ে দিল।
ভেতর থেকে রমা একটু জোরে বলল,
মা, আজকে ককৌটো চাল নেব?
যতটা চাল নিলে তুমি খাওয়ার পরও এক মুঠো ভাত বেঁচে যাবে, ঠিক ততটাই চাল নাও।